আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সাব মিডিয়া বিডি থেকে আমি মোহাম্মদ ফয়সাল রহমান। আজকে আমরা কথা বলবো কুরুলুস ওসমানের একশো পনেরো নম্বর দ্বিতীয় ট্রেলারটা নিয়ে। আমরা আগে দেখেছি যে ইতিমধ্যে ওরহান বেকে ইসমিহান সুলতান বিষ দিয়েছেন, যার বদলতে ওরহান বে তার আস্তে আস্তে পুরো শরীরেই অবশ হয়ে গেছে। এখন সে অসুস্থ অবস্থা বিছানায় শুয়ে আছে, কোনো দায়িত্বই সে পালন করতে পারছে না। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল কমান্ডার এসেছে এবং ইসমিহান সুলতানকে বলছে, তোমার কমান্ডারকে ডাকো। ইসমিহান সুলতান বলছেন যে আমি ইতিমধ্যে এখানে আছি। তখন মঙ্গল কমান্ডার বলল, সরে যাও মহিলা এখান থেকে, আমি ওসমানের সাথে কথা বলবো। এর থেকে বোঝা যাচ্ছে যে মঙ্গলরা ইসমিহান সুলতানকে কোনো তোয়াক্কাই করছে না, তাদের পুরোটাই গুরুত্বপূর্ণ হলো ওসমান। কারণ ওসমান বে এর আগেও মঙ্গলদের অনেক বড় বড় সেনাপতি যারা ছিল তাদের হারিয়ে ফেলেছে, কারণ তাদের মধ্যে গেহাতু ছিল আর অনেকেই ছিল। গেহাতু হলো চেঙ্গিস খানের বংশধর ছিলেন। আর এখানে দেখা যাচ্ছে যে মঙ্গলদের পুরোটাই গুরুত্ব হলো ওসমান, কারণ মঙ্গলরা এটা জানতো যে ওসমান বে একমাত্র তাদের পতন ঘটাতে পারবে, আর ওসমান বে যত বসতগুলি আছে সবাইকে একত্রিত করতে পারবেন, যে বড় বড় গোষ্ঠীগুলি আছে। আমরা ইতিমধ্যেই তা দেখেছি যে বড় বড় গোষ্ঠীর মধ্যে দুটি গোষ্ঠী ইতিমধ্যে ওসমান বের সাথে যোগ দিয়েছে, যা একটা গোষ্ঠী বাকি আছে এবং সেটাতে ইসমিহান সুলতান বাইন্দার বে এখানে একটা গুটির চাল দিয়ে ওসমান বেকে আটকে রেখেছে। এই থেকে বোঝা যাচ্ছে যে খুব একশো পনেরো নম্বর যে ভলিউমটা আসছে, পর্বটা আসছে, সেখানে অনেক কিছুই ঘটতে চলেছে। হয়তোবা এখানে হতেও পারে যে নতুন কারো আসার সম্ভাবনা আছে। আমরা আরো দেখতে পাচ্ছি যে এখানে ওসমান বে বলছে যে এক একজন আল্প দশজন নৌকারকে না মেরে ক্ষান্ত হবে না। এখন একদিকে বেঙ্গি হাতুন বলছে এখানে ওরহান বে অসুস্থ থাকা অবস্থায় নিশ্চয় তার দায়িত্বটা আলাউদ্দিন বে পালন করবে। বেঙ্গি হাতুনও ইসমিহান সুলতানের সাথে মিলে চাচ্ছে যে কাই গোষ্ঠীকে যাতে নিয়ন্ত্রণ করতে পারে, কারণ যদি কাই গোষ্ঠীকে সে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তার এই সীমান্ত অঞ্চল অনেক শক্তিশালী হয়ে উঠবে। আলচেচেকের সাথে আক্তুমরের বিয়ে দেওয়াটা উদ্দেশ্যই হলো এটা, যাতে আক্তুমর বে কাই গোষ্ঠীর সর্দার হতে পারে, বে হতে পারে, এবং বেঙ্গিয়া হাতুন আর ওক্তাম বে যাতে তারা এই কাই গোষ্ঠীটাকে নিয়ন্ত্রণ করতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ওরহান বে যখন অসুস্থ অবস্থায় শুয়ে আছে, একদিকে কাই কাইদের অবস্থা খুবই খারাপ, আরেকদিকে ওসমান বে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যেখানে ওসমান বের এখন যুদ্ধের মাঠে থাকে কথা, সেখানে উনি অসুস্থ হয়ে শুয়ে আছে, কারণ ইসমিহান সুলতান। এখানে বোঝা যাচ্ছে যে ওসমান বে অবশ্যই ওরহান বেকে নিয়ে এমন কোনো জায়গা যেতে চলেছেন যা শুধুই রহস্য কেনা, কারণ ওসমান বের এমন অনেক জায়গায় আছে, অনেক মাধ্যমই আছে যেগুলি এখনো পর্যন্ত তার সাথের লোকেরাই কেউ জানে না, এবং তার অনেক কিছুই আছে যেখানে এখনো অনেকে কিছু জানে না। আমরা যেমন দেখেছি যে মাঝে মধ্যে ওসমান বে সাদা দাড়িওয়ালা যা রিলিজ আর্তুগ্রুল থেকে দেখে আসছে তাদের সাথে দেখা করে, এই কথা কেউই এখনো পর্যন্ত কেউ জানে না। এদিকে আবার দেখতে পাচ্ছি যে বালাহাতুন ফ্রিককে ধরে ফেলেছেন এবং বলছেন যে আজ হিসাব নিকাশের দিন শেষ। তার মানে এটাও বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই হয়তোবা ফ্রিগও এই পর্ব থেকে বিদায় নিতে পারে, কারণ এদিকে আমরা দেখতে পাচ্ছি আবার যে ওলুফ আর ফ্রিগের মধ্যে ইসমিহান সুলতান একটা সন্দেহ ঢুকিয়ে দিয়েছেন, যাতে ওলুফ আর ফ্রিগ দুজনের মধ্যেই একটা বিভেদ দ্বন্দ্ব হতে পারে, আর এই সুযোগটা পুরোটা ইসমিহান সুলতান নিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে ইসমিহান সুলতান সবার মধ্যে একটা না একটা বিভেদ সৃষ্টি করছে। ওসমান বের ওসমান বের ক্ষেত্রে, কাইগুষ্টির ক্ষেত্রে, হ্যাঁ, তারপরে ওলুফ ও ফ্রিগের ক্ষেত্রে। কারণ ইসমিহান সুলতান চাচ্ছে যে সবাই যেন তাকে মান্য করে এবং তার কথা মতন চলে, কিন্তু এখানে তো নতুন একটা সাম্রাজ্য উত্থাপন হতে যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে সামনে একশো পনেরো নম্বর পর্বতে বিস্ময়কর, আরো সুন্দর, আরো রহস্যজনক কিছু ঘটতে চলেছে। পুরো ভলিউমটি দেখার জন্য আমাদের সাব মিডিয়া বিডির সাথে সংযুক্ত থাকুন, আমাদেরকে আরো অনুপ্রেরণা করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও বেল বাটনটি ক্লিক করুন, আমাদেরকে আরও উৎসাহিত করুন যাতে ভালো ভালো অনুবাদ আপনাদেরকে দিতে পারি। এ বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।